This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গতকাল রেলের টিকিট কাটাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় ব্যান্ডেল স্টেশনে। রেলের টিকিট কাউন্টারের জানলা ভাঙচুর করা হয়, ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে কাচের টুকরো, মেঝেতে পড়েছে রক্তের দাগ। গতকাল সকাল থেকেই ট্রেন চলাচলে বিঘ্ন ঘটে হাওড়া বর্ধমান মেন শাখায়। যদিও বেলা গড়াতেই পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়, তবে সকাল থেকে টিকিট কাউন্টারগুলোতে ছিল ভিড়। রেল সূত্রে জানা যায়, ব্যান্ডেল রেল স্টেশনে ১ নম্বর টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য ভিড় করেন যাত্রীরা। সেই সময় কয়েকজন মদ্যপ যুবক তারা এসে অন্যায়ভাবে যাত্রীদের টপকে টিকিট কাটতে যায়, আর এই নিয়ে শুরু হয় বচসা। এরপর উত্তেজিত যুবকরা কাউন্টারে থাকা রেল কর্মীদের উদ্দেশ্যে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে। কাউন্টারের গ্রিল এবং কাচ ভাঙচুর চালায় বলে অভিযোগ। ঘটনাস্থলে পরিস্থিতি সামাল দিতে আসে রেল পুলিশ। ভাইরাল হওয়া একটি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে, ঘটনার ভিডিও করছিল পরিস্থিতি সামাল দিতে আসা এক রেল কর্মী, আর তারপরেই রেল পুলিশের ওপরেই চড়াও হয়, মারতে শুরু করে দুষ্কৃতীরা। ভিডিও করা মোবাইলটিও কেড়ে নেওয়ার চেষ্টা করে দুষ্কৃতীরা। গতকালের ঘটনায় ব্যান্ডেল জিআরপি পুলিশ প্রথমে দুজনকে আটক করে এবং পরবর্তীতে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের চুঁচুড়া থানার পুলিশ সম্পূর্ণ ঘটনা প্রসঙ্গে অভিযুক্ত দুই যুবক মুকেশ এবং বিকাশ মাহাতোকে গ্রেপ্তার করে। আজ ধৃত দুই অভিযুক্তকে চুঁচুড়া আদালতে পেশ করল চুঁচুড়া থানার পুলিশ। চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।